এইরকম মেধাবী ঘরে ঘরে দরকার নাই, এইরকম মেধাবী আমরা চাইও না। এরকম মেধাবী দিয়ে কি হবে? কোনো কিছুই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আজকে আমি একদমই ভালো নেই, কারণ আমি যে আমার একটি ভাইকে হারিয়ে ফেলেছি। যেই ভাইটিকে হারিয়ে ফেলেছি তার নাম হচ্ছে তোফাজ্জল ভাই। সেই ভাইটিকে নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। আশা করব পুরো ভিডিওটা স্কিপ করবেন না, আমার পাশেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং আমার কথায় যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন। তোফাজ্জল ভাই নামক যে মানুষটা, সেই মানুষটাকে মেরে ফেলা হয়েছে চার থেকে পাঁচজন মিলে। সেইখানে এই খবরটা কিন্তু পুরো বাংলাদেশে ছড়িয়েছে। আমরা সবাই জানি, আপনি আমি আমরা সবাই জানি কিভাবে খুন হয়েছে বা কি আসে বিষয় সবই জানি। তো সেই কথাগুলি আজকে আমি বলবো। তোফাজ্জল ভাই ছিলেন একটি মানসিক রোগী, এক কথা বলতে গেলে একটা পাগল ছিলেন। তোফাজ্জল ভাই বরগুনা জেলার পাথরঘাটের ইউনিয়নের সম্ভ্রান্ত একটি পরিবারের ছেলে ছিলেন। খুব ভালো একটা ফ্যামিলি ছিলেন। আমার মতো হয়তো বা তার মা ছিল, বাবা ছিল, ভাইও ছিল। সবাইকে নিয়ে খুব ভালোভাবে তার দিন কাটতো। তোফাজ্জল ভাই ভালো স্টুডেন্ট ছিলেন, সেই সাথে ভালো রেজাল্ট করার পরে বরগুনায় ভর্তি হন। বরগুনায় ভর্তি হওয়ার পরে বেশ কিছুদিন পরে ওই এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, কিন্তু যে কোনো কারণে তাদের আর বিয়ে হয়নি। দুই হাজার ষোলোতে বাবা গেল অ্যাক্সিডেন্টে, মা গেল লিভার ক্যান্সারে, ভাই গেল সে একই কারণে ক্যান্সারে, আর তোফাজ্জল ভাই গেল এক প্লেট ভাতের জন্য। গত রোজার দুই থেকে তিন রোজা হবে তখন তোফাজ্জল ভাইয়ের বড় ভাইয়ের রোগ ধরা পড়ে যে লিভার ক্যান্সার হয়েছে। তো সেইখানে তোফাজ্জল ভাইয়ের বড় ভাই উনি পনেরো রোজাই মারা যায়। বেশি দিনও ওনাকে আল্লাহ এই দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই। আল্লাহ পাক তো পারতো যে তোফাজ্জল ভাইয়ের জন্য এক একটা মানুষ এভাবে না নিয়ে অন্তত একটা মানুষ অন্তত তার জন্য রেখে যেতে পারতো, কিছুই রাখলো না। যখন ওই মেয়েটার সাথে বিয়ে হয়নি তখনই সে অনেকটা আঘাত পায়। তার বেশ কিছুদিন পরে তার বাবা মারা যায়, তারপরে তার মা মারা যায়, তারপর তার ভাই। এইভাবে যদি তার আপন মানুষগুলো এক এক করে তাকে ছেড়ে চলে যায় তখন আপনি বা আমি কেমন হইতাম? অবশ্যই তোফাজ্জল ভাইয়ের মতোই পাগল হয়ে যেতাম। বাবা গেল দুই হাজার ষোলোতে, মা গেল উনিশে, আর ভাই গেল তেইশে। কি দারুণ দৃশ্য, তাই না? কিন্তু আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? আজ ছেলেটার কেউ নাই। এতক্ষণ যাবত তো তোফাজ্জল ভাইয়ের পরিবারকে নিয়ে কথা বললাম, এখন আসল কথায় আসি। তোফাজ্জল ভাইকে কিভাবে মারা হয়েছে, কেন মারা হয়েছে, কি কারণে মারা হয়েছে।
আমি প্রথমত বলতে চাই, আমি যে এই দেশের নাগরিক বা আমি যে এই দেশের মানুষ, সেটা বলতেও আমার রুচিতে বাধে, কারণ এখানে কোনো বিচার পাওয়া যায় না, সে যেই হোক। পেয়েছি কি আমরা আদৌ কোনো বিচার? পাইনি। তো আজ তোফাজ্জল ভাইয়ের তো কেউ নাই, কে চাইবে তার হয়ে বিচার? সে কি আদৌ বিচার পাবে? দুই থেকে তিন দিন আন্দোলন হবে, মিছিল হবে, খবরের কাগজে নিউজে দেখাবে, তারপরে সব ঠান্ডা হয়ে যাবে। আজকে যদি তোফাজ্জল ভাইয়ের কোনো পরিবারের একজন মানুষ থাকতো, হয়তো বা বিচার দাবিতে থাকতো তিনি, কিন্তু আজকেও নেই বলে বিচারও পাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটতে পারে, এটা আমরা মানতে পারছি না। আমাদের কবি বলে গিয়েছিলেন যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, সেটা কি আজ আপনারা কাজে কর্মের ক্ষেত্রে বুঝিয়ে দিচ্ছেন? বলেন, বুঝিয়ে দিচ্ছেন আপনারা? কবি যে বলে গেছে যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়, এখন তো আপনারা কাজে কর্মে বুঝিয়ে দিচ্ছেন। কারণ একটা বিশ্ববিদ্যালয়ের জায়গা, যেখানে পড়াশোনার জায়গা, যেখানে ভালো মানুষ হয়ে ওঠার জায়গা, সেখানে কিভাবে পাঁচ সাতজন মিলে একটা মানুষকে খুন করে ফেলে? ওইখানে কি আদৌ কেউ ছিল না? তারা কি কেউ বাধা দিতে পারতো না? কিন্তু কেউ বাধা দেয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই তামাশা দেখছে। তোফাজ্জল ভাই মানসিক রোগী ছিলেন, পাগল ছিলেন, কিন্তু পেটের ক্ষুধা কি কখনো বুঝে মানুষ পাগল নাকি ছাগল? তোফাজ্জল ভাই সবসময় যখন মানে তার মাথায় কাজ করতো না বা কোনো কিছু হচ্ছিল না, তখন তার এই ক্ষুধা যন্ত্রণায় সে মানুষের কাছ থেকে খাবার চেয়ে খাইতো। মানুষ হোটেলে বা কোথাও খাইতেছে, সেখান থেকে প্লেটে থাবা দিয়ে ভাত খাইতো বা কিছু একটা খেয়ে নিত। মানুষ যাচ্ছে, মানুষের কাছ থেকে দশ বিশ টাকা চাইতো, শুধুমাত্র ক্ষুধা নিবারণ করার জন্য। শুধু তার ক্ষুধাই ছিল, তার চাহিদা ছিল তার ক্ষুধা মিটানো, তাছাড়া তার কিছুই ছিল না। তোফাজ্জল ভাই ক্ষুধা নিবারণের জন্য চলে গিয়েছিলেন হাঁটতে হাঁটতে বিশ্ববিদ্যালয়ে। ফোন চুরির কথা বলে তাকে গণপিটুনি দেওয়া হয়, তারপরে যে কোনো বাহানা দিয়ে তাকে আটকে রাখা হয় অনেকক্ষণ যাবৎ। তাকে আটকিয়ে রাখার পর তার মামাতো বোন, মানে তোফাজ্জল ভাইয়ের মামাতো বোনকে ফোন দিয়ে বলা হয়, যদি পঁয়ত্রিশ হাজার টাকা না দেয় তাহলে তোফাজ্জল ভাইকে ছাড়বে না, এবং যদি টাকাটা না দেওয়া হয় তাকে মেরে ফেলা হবে। তখন তার বোন বলছে যে ভাই ও তো মানসিক রোগী, আপনারা ওকে মাইরেন না, আর ও ফোন চুরি করবে কিভাবে? ও তো ফোন চোরার চুরি করার মতো কোনো কায়দা ওর কাছে নাই, কিভাবে চুরি করবে বলেন? ও তো একটা মানসিক রোগী, পাগল। কিন্তু তারপরও তারা মানে নাই, তারা উল্টো তার মামাতো বোনকে জবাব দিয়েছিল, পাগল হলে দশটা এগারোটা নাম্বার কিভাবে বলে ফোন নাম্বার, মামাতো বোনের নাম্বারটা কিভাবে দিল বলেন? তখন তার মামাতো বোন বলছে যে ভাই দেখেন, ও অনেক মেধাবী স্টুডেন্ট ছিল, কিন্তু ও যে কোনো কারণে মানসিক রোগী হয়ে গেছে, কিন্তু তার মেধাটা ভালো কাজ করতো মাঝে মাঝে, কিন্তু তারা বিশ্বাস করেনি। পাগল মানুষও ভাই আটকায় রাখে।
যার কোনো কুল কিনার নাই, পাগলও মানুষ আটকে রাখে, আটকে রাইখা তার আবার আবার টাকাও মানে দাবি করতেছে, টাকা না দিলে মাইরা ফেলবো। আমি লাইফে আমার আমি আমার জীবনটা অনেকটাই ছোট, তা আমি আমার এই ছোট্ট জীবনে শুনলাম পাগল আটকে রাইখাও মানুষ টাকা দাবি করে। কি মেধা! কারণ ক্ষুধার জন্য তো সে এত কিছু করছে। তাকে ভাত খাওয়ালো, ভাত খাওয়া অবস্থায় তাকে জিজ্ঞেস করলো যে কেমন হয়েছে আমাদের খাবার। তোফাজ্জল ভাই মানসিক রোগী হলো, কিন্তু ঠিক পাল্টা উত্তর দিতে পেরেছে যে আলহামদুলিল্লাহ আপনাদের হলের খাবারটা খুবই ভালো। এই কথা শোনার পরও যারা মারার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়েছিল তারা কিন্তু হা হা করে হেসে উঠল। এটা কি ঠিক ছিল একটা মানুষের সাথে এভাবে ব্যবহার করা? ভাতটা খাওয়ানোর পরে তাকে দ্বিতীয় দফা আবার তাকে মারে, মারার পরে তার মাংসগুলো পায়ের থেকে খুলে খুলে আসছে। আপনি ভিডিওতে দেখতে পারবেন তার পায়ের মধ্যে লাল একটা কাপড় দিয়ে পেঁচানো ছিল। তাকে এত অত্যাচার করছে, এতভাবে মারছে, তারপরে তাকে আবার করলো কি, কাপড় দিয়ে তার পা বাইঁধা রাখছে যাতে পায়ের মাংসগুলো আর কিছু না হয়। এবং সে অজ্ঞান হয়ে পড়ে যায় মার খাওয়ার পরে। তাকে পানি ছিটা দিয়ে তারপরে তার অজ্ঞান থেকে জ্ঞান ফিরায় এবং তাকে বলে যে নাচার জন্য। সে সেই অবস্থায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার নাচে। তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে এমনভাবে মার মারছে যে কিনা একটা ছেলের গোপন অঙ্গেও ছাড় দেওয়া হয়নি, সে গোপন অঙ্গেও তার আঘাত করা হয়েছে। তো তোফাজ্জল ভাইকে এমনভাবে মারছে সে কোনো হাহাকার চিৎকার কোনো কিছুই তার ছিল না আমার ভাইয়ের। তাকে এমনভাবে মারছে তার শরীরের বোধ চলে গেছে, সে কখনো কোনো চিৎকার করছে না, সে শুধু মোড়ামুড়ি করছে। আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, আমি একটা ভিডিওতে দেখছি যে মানে যে আমাদের যে মেধাবী ভাইয়েরা যে মারছে, আমাদের মেধাবী ভাইয়েরা তার যে ভার্সিটিতে যে স্যুট বুট পরে থাকতো সেই শু জুতা পায়ে পরা, তারপরে হচ্ছে তোফাজ্জল ভাইয়ের হাতের উপরে লাঠি ছিল, লাঠি রেখে তারা ওই লাঠির উপরে পাড়া দিয়ে তাকে চাপ দেওয়ার চেষ্টা করছে, তাকে আঘাত দেওয়ার চেষ্টা করছে, তাকে ব্যথা দেওয়া দিচ্ছে। সেইখানেও সে তোফাজ্জল ভাই কোনো কান্নাকাটি, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো সাউন্ড নাই, সে শুধু হাতটারে মোড়াইতাছে, এভাবে হাতটা শুধু মোড়াচ্ছে। একটা মানুষকে কতটা মারলে মানুষটা এরকম ভাবে মানে শরীরে বোধ চলে যায়, আপনারা কি বলতে পারবেন? আরে মেধাবীরা, আপনারা এভাবে যেহেতু মারবেন তাহলে ভাত খাওয়াইছিলেন কেন? কেন ভাত খাওয়াইছিলেন? ভাতটা তো হজম হওয়ারও সময় দেন নাই। কি দরকার ছিল আমার ভাইকে ভাত খাওয়ানোর? কোনো দরকার ছিল কি? একটা মানুষকে ভাত খাইতে বসলে তাকে সম্মান দিয়ে কথা বলতে হয়। আমাদের মুসলমানের মধ্যে আছে যে একটা বিড়াল যখন খাইতে বসে তার গায়ে কখনো টাচ করে না। আমাদের নবীজির আমল থেকে হয়ে আসছে, আমার নবীজিরা কিন্তু অনেক বিড়াল পালতো, অনেক স্নেহ মমতা দিয়ে মায়া দিয়ে তাদেরকে আলগা রাখতো। কিন্তু সেইখানে আপনারা কি করলেন? একটা মানুষকে ভাত খাওয়াইলেন, হজম হওয়ার সময়ও দিলেন না। কি বোঝাতে চাইলেন? আপনারা অনেক ভালো মেধাবী, অনেক ভালো।
মোটেও না। যারা তোফাজ্জল ভাইকে মেরেছিল তাদেরকে ধরা হয়েছে, পুলিশরা নাকি অ্যারেস্ট করছে। কিন্তু আমার কথা হচ্ছে তাদেরকে যে ধরে নিয়ে গেল এবং তাদেরকে রিমান্ডও দেওয়া হয়েছে, কিন্তু আমি বলতে চাই তারা তো দুই চার পাঁচ বছর দশ বছর পর জেল খেটে বের হয়ে আসবে, কিন্তু আমার ভাইয়ের জানটা কি আর ফিরে আসবে? আসবে না। এক প্লেট ভাতের জন্য তোমরা আমার ভাইকে মেরে ফেলছো, এক প্লেট ভাতের জন্য। তাই আমি বলতে চাই সেই আসামিদেরকে, এক প্লেট ভাত আমি তোমাদেরকে ফিরিয়ে দিব, তোমরা আমার ভাইকে ফিরিয়ে দাও। পারবা? পারবা না। যারা মেরেছে তাদের মধ্যেই একজনকে দুই ভাই তাকে জোর করে ধরে রাখছে, দুই হাত দিয়ে চেপে ধরে রাখছে। সে অবস্থায় এক সাংবাদিক ভাই তাকে জিজ্ঞেস করে যে আপনারা এভাবে কেন মারলেন, কেন মারলেন বলেন, এভাবে কি একটা মানুষকে এভাবে পেটায়? পেটাইছেন ভালো কথা, এমনভাবে পেটাইছেন যে মানুষটার জীবনটাই আপনারা নিয়ে নিছেন। সে বলল, ভাই কি করব বলেন, অনেক কষ্ট করে টিউশনি করার টাকা দিয়ে মোবাইল কিনছি। সাংবাদিক ভাই আবারও জিজ্ঞেস করলে, এভাবে মারবেন তার জন্য? কয় আসলে আবেগে হয়ে গেছে। আবেগে হয়ে গেছে? একটা পাগলকে এইভাবে মারছো, তারপরে বলতাছো তোমরা আবেগে? আবেগে কেউ কাউকে মারে? কই আবে আবেগের কারণে তো মানুষটাকে ছেড়ে দিতে পারতা। মোবাইল কি পাইছো তাকে মাইরা? পাও নাই। সন্দেহের বশে তাকে মাইরেই ফেলছো। কে করে এই কাজগুলো? একটা পাগল মানসিক রোগীকে এভাবে মারছো, তারপরে আবার বলতাছো আবেগের বশে মারছো। ভালোই সাজাইছো। সাজাবা না, তোমরা তো মেধাবী, তোমাদের এই মেধা দিয়েই তো কত কিছু সাজাও। একটা মানুষকে মাইরা ফেলছো, সেই মেধা দিয়ে কি সুন্দর সাজাইছো আবেগের বশে, তাই না? বাহ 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 বাহ। আপনারকেও মেরেছিল মেধাবীরা, বুলেটের স্টুডেন্ট। কি লাভ এই মেধা দিয়ে? কোনো লাভ নেই। যে মেধা মার বুক খালি করে দেয়। আপনাদেরকে দেখে আমরা কি শিখবো বা কি শিখতেছি একটু বলেন তো, বলতে পারবেন কি? আপনাদের দেখে আমরা কি শিখবো? আমার তো একটা ভাই আছে, আমার ভাই এবার নাইনে উঠছে, সে সামনে পরীক্ষার্থী। তা আমার ভাইকে নিয়েও তো আমার মা বাবা অনেক স্বপ্ন দেখে যে কোন কলেজে পড়াবে বা কোন ভার্সিটিতে পড়াবে বা কিভাবে কি করবে, চাকরি করবে, তাই না? এভাবে তো আমার বাবা মা আমার ভাইকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। কিন্তু আপনারা যে মেধাবী দিয়ে মানুষকে খুন করছেন বা যে মেধার যে ইয়ে দেখাচ্ছেন, হ্যাঁ, তো আপনাদেরকে দেখে তো আমাদের যে বাবা মারা আছে, আমাদের বাবা মারা তো আমাদেরকে নিয়ে ভয় পাচ্ছে যে আজকে আমরা আমাদের সন্তানকে পড়াচ্ছি, একদিন বিশ্ববিদ্যালয়ে আমরা আমার বাচ্চাদেরকে পড়াবো, ঠিক তখনও যে এই মেধাবীর মতো যে আমার ছেলে মেয়েরা হবে না তার কোনো গ্যারান্টি আছে কি? তা আপনাদের দেখে কি শিখবে বলেন? কোনো কিছু শিখার আছে? আমার তো মনে হয় না। আমার বাবা মা তো আজকে তোফাজ্জল ভাইয়ের এই খবর দেখে ভয় পাচ্ছে যে আমার ছেলেকে আমি কোনো একদিন তার পড়াশোনার শেষের ক্ষেত্রে তারপরে একদিন বিশ্ববিদ্যালয়ে যাবে, আমি ভর্তি করাবো, পড়াশোনা করবে এবং আমার ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন। তা আমি কি করব? আমার ছেলে যে এই মেধাবীর মতো যে খারাপ হয়ে উঠবে না তার কোনো গ্যারান্টি আছে? আরেকটা কথা বলি, আমার সাত বছরের একটা ছেলে আছে, আমার ছেলেটা ঠিক এতটুকু। আমি তো এখন থেকে একটু একটু করে আমি আমার ছেলেকে নিয়ে স্বপ্ন মানে বুনছি, স্বপ্ন দেখছি যে আমার ছেলেকে আমি কি করব, আমার ছেলে কতটুকু কি করবে, আল্লাহ যদি বাঁচায় রাখে আমার ছেলেও একদিন অনেক বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। আদৌ কি আমি সেই স্বপ্নটা দেখতে পারবো? বলেন, আপনারাই বলেন। কত মা বাবারা কত সন্তানদেরকে নিয়ে কত স্বপ্ন দেখছে, তাই না? কত ছোট থেকে লালন পালন করে বড় করতেছে, কত কিছু স্বপ্ন দেখতেছে। তো সেই স্বপ্নগুলি কি আপনাদের জন্য হয়ে উঠছে সেই আমাদের বাবা মাদের? আমার তো মনে হয় না। আমিও তো এখন ভয় পাচ্ছি আমি আমার সন্তানকে নিয়ে। আমার সন্তান মাত্র ক্লাস ওয়ানে পড়ে, মানে তো এখন সে তো আরো উপরে উঠবে, তো একটু একটু করে তো আমিও স্বপ্ন দেখবো, তাই না? তা আমার স্বপ্নগুলি কি আর দেখা হচ্ছে? আমিও তো ভয় পাচ্ছি, কারণ আমার সন্তানও সে একই কাণ্ডে যে কাণ্ডটি করবে না তার কোনো গ্যারান্টি নাই। তা আমরা মা বাবারা আপনাদের এই মেধা দিয়ে আমরা অনেক ভয় পাচ্ছি। আমার সন্তান আল্লাহ না করুক মেধাবী না হোক, ব্যক্তিগতভাবে আমি চাইব আপনাদের মতো এমন মেধাবী না হোক। মেধা দিয়ে আরেকজন মার বুক খালি করে ফেলতে পারেন, ওই মেধা সন্তানের আমার দরকার নাই। ওই রকম মেধাবী সন্তান আমার অন্তত দরকার নাই। হায় রে মানুষ, ভাত দিলা সাথে দিলা পানি, বিনিময়ে কাইরা নিলা আমার তোফাজ্জল ভাইয়ের প্রাণখানি। তোদের নিয়ে যতই বলবো এই মনকে বোঝাতে পারবো না। একটা মানে এমন একটা কাজ করছিস তোরা, তোদের মেধা, তোদের মেধার প্রতি থু, তোদের মেধার প্রতি আমার, আমাদের, আমি না, আমাদের সবার, আমরা বাংলাদেশে যারা আছি, যদি বাহিরের কান্ট্রিতেও যেয়ে থাকে কথা, সবাই আমরা তোদের মেধার মধ্যে থু জানাই। তোদের মেধার কথা শুনলেও এখন আমাদের ঘেন্না আসে। কি করবি তোদের এই মেধা দিয়ে? আগে তো অনেক ঘটনাই ঘটছে, অনেকের মার বুক খালি হয়েছে, কিন্তু দুইটা জিনিস আমাকে অনেক কাঁদাইছে এবং সেটা কিন্তু ইতিহাসের খাতায় থাকবে লিখিতভাবে। এক মুগ্ধ আর এক তোফাজ্জল। এক ভাই মরছে পানি খাওয়াইতে গিয়ে, আরেক ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে। কি হচ্ছে আমাদের দেশে? কত মার বুক খালি করবা তোমরা এইভাবে মেধাবীরা? এই ধরনের মৃত্যু কি শুধু একজনের মৃত্যু? যারা এই মৃত্যুগুলো ঘটাচ্ছে নিঃসন্দেহে তারা তাদের পরিবার থেকে কখনো ভালোবাসা পায়নি, কোনো আদব কায়দা শিখেনি, বরং শুধুমাত্র তারা মুখস্থ বিদ্যা পারদর্শী ছিল আমার মনে হয়। যারা বাবা মারা আছেন তাদের প্রতি আমার একটাই অনুরোধ, ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে মুখস্থ বিদ্যা না, বরং আমরা প্রত্যেক বাবা মারা বেশি করে সময় দিয়ে আমাদের সন্তানদেরকে মানবিক হতে শিখাই। সত্যিকারের মানবিক মানুষ কখনোই এই সমস্ত ঘটনা ঘটাতে পারে না। এখন আমার ভাই তোফাজ্জলকে নিয়ে অনেক কথাই বললাম, কারণ আমার মনের মধ্যে নাড়া দিছে তার মৃত্যুটা, তাই কিছু কথা না বললে আর পারলাম না। যেহেতু সুখ দুঃখ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফ্যামিলিতে আমার বাবা মা এবং আমার হাজব্যান্ড, বিশেষ করে আমি, মানে আমরা যখন বসি এক জায়গায় তখন তোফাজ্জল ভাইয়ের ঘটনা বা ধরেন মুগ্ধ ভাইয়ের ঘটনাটাই আমরা নিয়ে আলোচনা করি। এর আগে তো অনেক মার বুক খালি হয়েছে, সেটা তো আছেই। আর এখন মনে করেন রিসেন্টলি যে দুইটা বেশি মানে চোখ মুখ মন কেড়ে নিছে, সেটা হচ্ছে মুগ্ধ এবং তোফাজ্জল ভাই। যাই হোক, তো এখন কথা হচ্ছে আমার পার্সোনালি, জানের বদলে যদি জান নেওয়া যেত তাহলে মনে হয় আমরা জনগণরা অনেক শান্তি পেতাম। জানি না বিচার এটা কোন পর্যন্ত যাবে, কি হবে না হবে সেটা তো পরবর্তীতেই দেখা দেখা যাবে। এই ভিডিওতে তোফাজ্জল ভাইকে নিয়ে অনেক কথাই বলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা দেখতে চান কিনা, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।